আজ থেকে আপনার স্মার্টফোন আপনাকে টাকা দিবে। যাদের অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করার আগ্রহ আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বেস্ট একটা ভিডিও। আজকে আপনাদেরকে আমি বাংলাদেশি এমন একটা আর্নিং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করে দিব, যেই আর্নিং প্ল্যাটফর্ম থেকে আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন। শুধু হাতে স্মার্টফোন থাকলেই হবে। আপনি স্মার্টফোনের কোনো কিছু বোঝেন না, আপনিও কিন্তু পারবেন অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করতে। আপনার ডিজিটাল কেরিয়ার গড়ার পথ চলা শুরু হবে এখন থেকেই। সবকিছুর বিস্তারিত আমি স্ক্রিনে দেখাবো।
দেখেন রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি অ্যাকাউন্ট করার জন্য আপনার ফোন নাম্বার বাদ দিয়ে আপনার জিরো বাদ দিয়ে আপনার ফোন নাম্বারটা বসাবেন। এরপর এখানে একটা পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড, দেন এখান থেকে রেফার কোড বসানো থাকবে। দেন এখানে একটা টিক মার্ক দিবেন। তো এরপর হচ্ছে নিবন্ধনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। আপনি যে কোনো কান্ট্রি থেকে যদি অ্যাকাউন্ট করতে চান করতে পারবেন। আর এখানে আপনি বিকাশ, নগদ, রকেট এবং ইউএসডিটি যে কোনো মেথডের মাধ্যমে ডিপোজিট অ্যান্ড উইথড্র করতে পারবেন। এখানে দেখেন আপনি যদি অন্য কান্ট্রির থেকে অ্যাকাউন্ট করেন, আপনি আপনার যে কান্ট্রি কোডটা রয়েছে সেই কান্ট্রি কোডটা বাদে আপনার পরবর্তী যে নাম্বারগুলো রয়েছে নাম্বারগুলো বসিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। এরপর অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেলে আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, এর মধ্যে কোন গেমটা বেস্ট এবং কি আমি যে নিয়মে কাজ করে ইনকাম করি সেই নিয়মটা যদি আপনি ফলো করতে চান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি যে বিষয়গুলো শেয়ার করবো অন্য কেউ হয়তো শেয়ার করবে না। এর আগে আপনাদের আরেকটি বিষয় বলতে চাই, যদি আপনি এখান থেকে উইথড্র করতে চান, যারা অলরেডি কাজ করতেছেন তারা কীভাবে উইথড্র করবেন এই বিষয়টা দেখানোর পরে আমি দেখাবো যে আপনারা যারা নতুন মেম্বার রয়েছেন কাজ করতে চাচ্ছেন তারা কিভাবে এখানে কাজ করতে পারেন। দেখেন উইথড্র করার জন্য এখান থেকে উইথড্রল অপশানে ক্লিক করতে হবে। যারা হচ্ছে ওল্ড মেম্বার কাজ করতেছেন তারা কীভাবে উইথড্র করবেন এটা দেখাচ্ছি। আপনি ইউএসডিটির মাধ্যমে করতে পারেন অথবা বিকাশ নগদে যদি করতে চান তাহলে অ্যাড যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তো অ্যাডে ক্লিক করার পর এখান থেকে আবারও দেখতে পারবেন যে অ্যাড পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে আসার পর আপনি সিলেক্ট, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি বিকাশ নগদ এগুলো সব সিলেক্ট করতে পারেন, বিকাশ নগদ, রকেট, উপায়, দেন অনেক কিছু রয়েছে, এগুলো আপনারা দেখতে পারেন। সো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে কনফার্ম যে অপশন রয়েছে আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। এরপর হচ্ছে আপনার বিকাশের যে নাম রয়েছে সেটা দিবেন। দেন আপনার বিকাশ যে নাম্বারটা রয়েছে সেটা বসে সাবমিট ক্লিক করে দিবেন, এটা আপনার অ্যাড হয়ে যাবে। তো আমরা হচ্ছে আমাদের বিকাশ নাম্বারটা অ্যাড করে নিছি, এইভাবে আপনার বিকাশ নাম্বারটা অ্যাড করে নেবেন। এরপর ব্যাক চলে আসবেন, দেন আপনার বিকাশ নাম্বারটা এখানে অ্যাড থাকবে। এখন আপনি অ্যামাউন্ট দিয়ে জাস্ট উইথড্রতে ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে মিনিমাম উইথড্র হচ্ছে আপনার 500 থেকে 30,000 টাকা পর্যন্ত আপনি উইথড্র করতে পারবেন। আপনি চাইলে দিনে 3টা উইথড্র করতে পারবেন, ঠিক আছে? কিন্তু আমি বলছি যে সর্বনিম্ন 500 টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। আর আপনি যে টাকাটা এখানে রিচার্জ করবেন সেই টাকাটা আপনি যখন তখন উইথড্র করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো উইথড্রটা করার আগে আমি হচ্ছে যারা কাজ করতে চান বা যারা কাজটা বুঝতে চান তারা কিভাবে কাজ করবেন আমি একটু দেখিয়ে দেই, দেন ভিডিও শেষে আমি লাস্টে উইথড্র দিয়ে দেখাবো। এখান থেকে যদি আপনি কাজ করতে চান অবশ্যই আপনাকে আগে ডিপোজিট করে নিতে হবে। তো এখান থেকে ডিপোজিট করার জন্য ডিপোজিট অপশানে ক্লিক করে দিবেন। এখানে দেখেন নগদ, বিকাশ, রকেট, উপায়, ব্যাংক, P2P, USDT সব কিছু রয়েছে। এগুলো আপনারা যে কোনো একটা মেথড সিলেক্ট করে রিচার্জ করতে পারেন। মিনিমাম রিচার্জ হচ্ছে আপনার 100 টাকা থেকে এবং মিনিমাম আপনি 500 টাকা রিচার্জ করতে পারেন। বাট এখানে রিচার্জ করতে হলে 100 টাকা যদি নিচে করেন তাহলে পে আউট করতে হবে, এবং আপনি যদি 500 টাকা থেকে করতে চান তাহলে আপনাকে করতে হবে ক্যাশ আউট। যে কোনো মেথডে আপনি ক্যাশ আউট করবেন, ঠিক আছে। আর যেহেতু এখানে রিচার্জ করতে হবে, সো অবশ্যই নিজ রিস্কে নিজ দায়িত্ব করবে। এখানে কেউ ভাই আপনাকে জোর করছে না, আপনার মন চাইলে করবেন, না চাইলে করার কোনো দরকার নেই। এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করলাম, দেন বিকাশে আমাদের এখান থেকে 500 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা ডিপোজিট যে অপশন রয়েছে ডিপোজিট অপশনে ক্লিক করে দিলাম। আপনি চাইলে বেশি দিতে পারেন। এই নাম্বারটা কপি করার পর আমাদের কি করতে হবে, বিকাশ থেকে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশনের যে আইডিটা রয়েছে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিয়ে এখান থেকে আমাদের এটা পেমেন্ট নিশ্চিত করলে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। এটা আপনি 24 ঘন্টা যে কোনো টাইমে করতে পারেন, এটা যে কোনো টাইমে উইথড্র দেয়, যে কোনো টাইমে আপনি রিচার্জ করতে পারবেন।